মান নির্ণয় করো tan square pi by 4 sine pi by 3 into tan pi by 6 into tan square pi by 3। এই প্রশ্ন সমাধান করার জন্য, মান বের করার জন্য যেটা জানতে হবে আমাদেরকে, পাই বাই 4 মানে 180 বাই 4, পাই রেডিয়ানে 180 ডিগ্রি ষষ্ঠীকে ডিগ্রিতে 180কে 4 ভাগ করলে 45 হয়। অনুরূপভাবে পাই বাই 3 60 degree, pi by 6 30 degree. Tan square pi by 4 মানে ট্যান স্কোয়ার 45 ডিগ্রি। আমরা জানি ট্যান 45-এর মান 1 হয়, ট্যান 45-এর মান 1 এবং ট্যানের স্কোয়ার আছে বলে 1-এর স্কোয়ার হবে, into sine pi by 3, pi by 3 মানে আমরা জানলাম 60 ডিগ্রি, তা সাইন 60 ডিগ্রির মান আমরা জানি √3 by 2 into tan pi by 6, pi by 6 বলতে 30 ডিগ্রি, অর্থাৎ ট্যান 30 ডিগ্রির মান 1 by √3 into tan square pi by 3, pi by 3 60 degree, tan 60 ডিগ্রির মান √3, স্কোয়ার আছে √3 স্কোয়ার, ওয়ানের স্কোয়ার করলে 1 হয়ে যায়, লেখার দরকার পড়ে না। এখানে √3 √3 ভাগ করলে 1 হয়ে যায়, আর √3 স্কোয়ার করলে 3 হয়, নিচে আছে 2, 3 বাই 2। এখন এটাকে মিশ্র ভগ্নাংশে নিয়ে গেলে হবে 2 1কে 2 আর 1 বাকি থাকবে, সেটা এক ভাগ, সরাসরি ভাগ করলে হবে 2 1কে 2, বিয়োগ করে 1 বেশি থাকে, পূর্ণ সংখ্যায় 1 পেলাম, 1 বাকি থাকলো, এই 1কে আবার 2 দিয়ে ভাগ করতে হচ্ছে, তাহলে 1.1 ভাগ 2, এটা হচ্ছে নির্ণয় মান।